এই যে বন্ধুরা, এটা হলো হাইওয়ে, আর এই দিকটা আপনাকে আসতে হবে। এসে একদম হাইওয়ের মুখ দিয়ে নেমেই আপনাদের এই যে ইন্টারন্যাশনাল যে হাট আছে, আপনাকে এখানে চলে আসতে হবে। পুরো একদম কাঁচের এখানে সুব্যবস্থা আছে, সব রকম পার্কিংয়ের ব্যবস্থা আছে, এ আছে, সব কিছু আছে এখানে। আপনারা এইভাবে চলে আসবেন। খড়গপুর থেকে বা উলুবেড়িয়া, বাগনান থেকে কেউ যদি আসতে চান, আপনারা যে কোনো হাওড়া, ধর্মতলা যে কোনো বাসে উঠবেন। আপনাদের সরস্বতী ব্রিজ বললে একদম এই ব্রিজের মধ্যে নামিয়ে দেবে। নামিয়ে দিলে আপনারা শুধু ব্রিজটা ক্রস করে এই পারে চলে এলেই এই মাছের হাটটা পেয়ে যাবেন। আর কেউ যদি হাওড়ার ওদিক থেকে যদি আসতে চান, আপনারা ধুলোগড়, বাগনান, উলুবেড়িয়া, খড়গপুর, দীঘা যে কোনো বাসে উঠবেন হাওড়া থেকে। আপনারা এসে সরস্বতী ব্রিজ বলবেন, এখানে নামিয়ে দেবে। একদম তার ডান দিকেই আছে এই যে ইন্টারন্যাশনাল যে হাটটা আছে, এখানেই মাছের হাট আছে।
আপনাদের এই হাটে আসতে হলে শুক্রবার সকাল আর রবিবার সকাল, সপ্তাহে দুদিন এই হাটটি হয়। আর আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।
শুধু বেটা ফিশের কালেকশানগুলো দেখুন বন্ধুরা, সুন্দর সুন্দর বেটা ফিশ নিতে হলে অবশ্যই আসতে হবে সরস্বতী ব্রিজে, মাত্র 100 টাকা করে। দারুণ দারুণ কোয়ালিটি, প্রচুর কালেকশান আছে, প্রচুর কালেকশান আছে। আপনারা বাড়ির জন্য এখানে নিয়ে যেতে পারেন সরস্বতী ব্রিজ। দেখুন বন্ধুরা, কোয়ালিটি দেখুন মাছগুলোর। ওই চেম প্ল্যাকার্ড আছে। বন্ধুরা, বেটা ফিশের শুধু কালেকশান দেখুন, সুন্দর সুন্দর কালেকশান আছে। অবশ্যই আসতে হবে এরকম সুন্দর সুন্দর মাছ নিতে হলে Saraswati beach, Saraswati beach international হাট। ওই
5 টাকা, 10 টাকা, 15
গাপ্পিগুলো কত করে?
5 টাকা পিস।
গাপ্পিগুলো 5 টাকা করে।
গাপ্পি এই ওইগুলো 5 টাকা পিস। এই বড় ওইটাগুলো 10 টাকা, অ্যাঞ্জেল 15, কাপ 15,
বড় উইডোগুলো 10 টাকা করে। অ্যাঞ্জেলগুলো কত করে?
15,
15 টাকা। আর কাপ, এটা মিল্কি তো, মিল্কি কাপগুলো 15 টাকা করে।
কাপ 15, মিল্কি কাপ।
আর এখানে অ্যাকোরিয়ামে সব রকম জিনিস পেয়ে যাবেন।
কোকো আছে 10 টাকা করে, ছোটো ছোটো।
অ্যাকোরিয়ামের যাবতীয় জিনিস এখানে পেয়ে যাবেন। পাথরও পেয়ে যাবেন এখানে, স্টোন। এইটার লোকেশানটা সরস্বতী বিচ,
সরস্বতী ব্রিজ।
সরস্বতী বিচে পুরোটাই মাছের হাট, পুরোটাই এখানে মাছ বসে। তো আজকে একটু লেট হয়ে গেছে আমাদের আসতে, তো আপনারা এখানে আসতে পারেন। সুন্দর সুন্দর মাছ 120 টাকা করে। সাইজটা দেখুন, একদম বড় বড় সাইজ আছে। লবস্টার 60 টাকা করে পিস।
টাইগার 10 টাকা, মলি 5 টাকা।
টাইগার 10 টাকা, মলি 5 টাকা করে পেয়ে যাবেন। সুন্দর সুন্দর ফুলমুন বেটা আছে 100 টাকা করে। কোয়ালিটিগুলো দেখুন শুধু বন্ধুরা, দারুণ দারুণ কোয়ালিটি আছে এখানে, 100 টাকা করে পেয়ে যাবেন।